চলতি টেন্ডুলকার অ্যান্ডারসন ট্রফির পঞ্চম টেস্টে ওভাল টেস্টের দ্বিতীয় দিনে আপনারা নিশ্চয়ই অনেকে খেয়াল করেছেন যে ইংল্যান্ডের সমস্ত ক্রিকেটাররা, ভারতীয় দলের ক্রিকেটাররা, কমেন্টেটর এবং বিভিন্ন ইংল্যান্ডের দর্শকরা মাথায় একটা সাদা হেডব্যান্ড পরে খেলা দেখতে শুরু করেছে। কিন্তু আপনি কি জানেন এই ক্রিকেটার, কমেন্টেটর কিংবা দর্শকরা মাথায় সাদা হেডব্যান্ডটা কেন পরেছে? আসলে এটা দেখতে অনেকটা সুন্দর লাগলো, এর পিছনে রয়েছে এক করুণ কাহিনী। চলুন আজকের ভিডিওতে সেই ঘটনাটাই জেনে নেব। উনিশশো তিরানব্বই সালে ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার মধ্যে সবচেয়ে উত্তেজক টেস্ট লড়াইয়ে মাত্র কুড়ি বছর বয়সে সেঞ্চুরি করে নিজের ডেবিউ জানান দেন এই বাঁহাতি ব্যাটার। এরপর ধীরে ধীরে ইংল্যান্ডের মিডল অর্ডারে এক দারুণ ব্যাটসম্যান হয়ে ওঠেন। নাছোড়বান্দা এবং জেদি মানসিকতার এই ব্যাটসম্যানটিকে ইংল্যান্ড ক্রিকেটে নাম দেওয়া হয়েছিল মিস্টার ডিপেন্ডেবল। একশোটির উপর টেস্ট ম্যাচ খেলে ছ হাজার চারশো চুয়াল্লিশ রান করেছেন, প্রায় পঁয়তাল্লিশের এভারেজে, যেখানে ষোলোটা সেঞ্চুরি এবং উনচল্লিশটা হাফ সেঞ্চুরি আছে। খেলেছেন প্রায় বিরাশিটার উপরে ওয়ানডে ম্যাচ, কিন্তু তার সবচেয়ে রেকর্ড ভালো হচ্ছে ফার্স্ট ক্লাস ক্রিকেটে প্রায় বাইশ হাজারের কাছাকাছি রান। আর সেই বিখ্যাত মিডিল অর্ডারের সেই মিস্টার ডিপেন্ডেবল ব্যাটসম্যান হলেন ইংল্যান্ডের গ্রাহাম থর্প, যিনি test Cricket বা England Cricket থেকে অবসর নেওয়ার পরে ইংল্যান্ড জাতীয় দল সহ বহু দলে তিনি কোচিংও করিয়েছেন। এই মুহূর্তে বিশ্ব ক্রিকেটের ফ্যাব ফোরের একমাত্র স্টার ব্যাটার তথা ইংল্যান্ডের সর্বকালের সেরা ব্যাটার জো রুটের ব্যক্তিগত কোচ এবং মেন্টর ছিলেন এই গ্রাহাম থর্প। কিন্তু বিগত চারই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে মানসিক অসুস্থতায় ভুগে তিনি আত্মহত্যা করেন এই চারই আগস্ট, অথচ তার জন্মদিন ছিল পয়লা আগস্ট। তাই এই দু হাজার পঁচিশের পয়লা আগস্টে তাকে স্মরণীয় করে রাখতে মেন্টাল হেলথকে ক্রিকেটের সঙ্গে কতটা জরুরি সেইটাকে প্রচার করার জন্য ভারতীয় দলের ক্রিকেটার, ইংল্যান্ড দলের ক্রিকেটার এবং সমস্ত দর্শক এবং কমেন্টেটররা গ্রাহাম থর্পকে শ্রদ্ধা জানানোর জন্য এই মাথায় সাদা হেডব্যান্ডটা পরে এসেছিল। কিছুদিন আগে আপনারা শুনেছিলেন যে এই মেন্টাল হেলথের কথা বলে ক্রিকেট থেকে সাময়িক বিরতিতে গেছিলেন গ্লেন ম্যাক্সওয়েলের মতো অস্ট্রেলিয়ার কিংবদন্তি ব্যাটার। তো ঠিক একইভাবে এই মেন্টাল হেলথের শিকার হয়ে গ্রাহাম থর্প এই পৃথিবী থেকে চিরবিদায় নিয়েছেন। তাই তার মতো এক মিস্টার ডিপেন্ডেবল তথা ইংল্যান্ডের অন্যতম সেরা ব্যাটার ও কোচকে শ্রদ্ধা জানানোর জন্য ওভাল টেস্টের প্রথম দিনটাকেই বেছে নিয়েছিল England Cricket বোর্ড বা ইসিবি। তো যাই হোক, এই ছিল ছোট্ট কাহিনী। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধু বান্ধব ও চেনা জানা মানুষের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। আর ইংল্যান্ডের এই ওভাল টেস্টের প্রথম ইনিংসে ভারত দুশো চব্বিশ রানে সাবাড় হয়ে গেলেও ইংল্যান্ড যেখানে বিরানব্বই রানে শূন্য উইকেট এবং একশো নয় রানে এক উইকেট ছিল, সেখান থেকে দুশো সাতচল্লিশ রানে তাদের অল উইকেট হয়ে যায়। এবং এই পারফরমেন্সের কৃতিত্ব দাবি রাখে একদিকে মোহাম্মদ সিরাজ আর একদিকে প্রসিদ্ধ কৃষ্ণ। টেস্ট সিরিজে প্রথমবারের জন্য প্রসিদ্ধ কৃষ্ণ এত ভালো বোলিং করেছে। যাই হোক, আগামী তিন দিন আছে, সেই তিন দিনে ভারতীয় দল কেমন পারফর্ম করে, ব্যাটিং কেমন পারফর্ম করে। অলরেডি কে এল রাহুল আউট হয়ে গেছেন ন রান করে।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যেন ভুল করবেন না। ধন্যবাদ।